নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে এবার কুড়িতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে? জুলাই মাসে দেবে না আগস্ট মাসে দেবে? আপনারা সকলেই জানেন দু হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থবর্ষের প্রথম কিস্তি বা কুড়িতম কিস্তির টাকা পাওয়ার যেটি সময়সীমা রয়েছে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে। তো যেহেতু ইতিমধ্যেই আমাদের কিন্তু জুলাই মাস শেষ হতে চলেছে, তাই কৃষকদের অ্যাকাউন্টে এবার কুড়িতম কিস্তির টাকা কবে ঢুকবে সেটাই কিন্তু আজকের ভিডিওতে জানাবো। আপনারা সকলেই জানেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং কিন্তু নিউজ পত্রিকাগুলিতে ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন ডেট ভাইরাল হয়েছিল, যেখানে কিন্তু বিশেষ করে আঠেরোই জুলাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের মতিহারি সফর থেকে কিন্তু কুড়িতম কিস্তির টাকা রিলিজ করবে, এমনটাই কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপডেট প্রকাশিত হয়েছিল। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের মতিহারি সফর গেলেও তিনি কিন্তু PM Kisan প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা রিলিজ করেনি। তো যেহেতু ইতিমধ্যে আমাদের কিন্তু কুড়িতম কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা কিন্তু শেষ হতে চলেছে, তাই কৃষকদের অ্যাকাউন্টে এবার কুড়িতম কিস্তির টাকা কবে ঢুকবে, অর্থাৎ জুলাই মাসে এবার কুড়িতম কিস্তির টাকা ঢুকবে না আগস্ট মাসে ঢুকবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের প্রমাণসহ দেখাবো। এবং এরই পাশাপাশি কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে ইতিমধ্যেই কিন্তু কুড়িতম কিস্তির টাকা দেওয়ার একটি নতুন তারিখ প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে এবার কুড়িতম কিস্তির টাকা কিন্তু এই তারিখে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। তো কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে কী জানানো হয়েছে, কোন মাসে এবং কত তারিখে দেওয়ার কথা বলা হয়েছে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে অবশ্যই আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, PM Kisan প্রকল্পে আপনারা সকলেই জানেন প্রত্যেক বছর কৃষকদের আর্থিকভাবে সাহায্য করার জন্যই কেন্দ্র সরকার তরফ থেকে কিন্তু প্রত্যেক বছর ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। তবে এই ছ হাজার টাকাটি কৃষকদের কিন্তু তিনটি কিস্তির মাধ্যমে দিয়ে থাকে। একটি কিস্তি কিন্তু দু হাজার টাকা করে এবং প্রতি চার মাস অন্তর অন্তর মধ্যে একটি করে কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢোকে। তো অর্থবছর অনুযায়ী কিন্তু এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়। তো অর্থবছর অনুযায়ী যে প্রথম কিস্তির টাকা দেওয়া হয় সেটা কিন্তু এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে দেওয়া হয় এবং অর্থবর্ষের দ্বিতীয় কিস্তির যে টাকাটি দেওয়া হয় সেটা কিন্তু আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে দেওয়া হয়। এছাড়াও কিন্তু অর্থবর্ষের শেষ কিস্তির যে টাকাটি দেওয়া হয় সেটা কিন্তু ডিসেম্বর থেকে পরের বছরের মার্চ মাসের মধ্যে কিন্তু দেওয়া হয়। তো যেহেতু ইতিমধ্যে কিন্তু দু হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থবর্ষের প্রথম কিস্তি অর্থাৎ কুড়িতম কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা ইতিমধ্যে কিন্তু শুরু হয়েছে এবং প্রায় কিন্তু শেষ হতে চলেছে। এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে যেহেতু কিন্তু টাকা দেওয়া হয়, তাই কিন্তু ইতিমধ্যে আমাদের জুলাই মাস প্রায় শেষ হতে চলেছে। তাই কৃষকদের মনে কিন্তু দীর্ঘদিন ধরে প্রশ্ন রয়েছে যে কুড়িতম কিস্তির টাকা কবে দেবে। তো এ বিষয়ে কিন্তু ইতিমধ্যে কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে একটি আপডেট প্রকাশিত হয়েছে, অর্থাৎ কুড়িতম কিস্তির টাকা কবে দেবে তার কিন্তু তারিখ প্রকাশিত করেছে। তো অনস্ক্রিন আপনারা কিন্তু আপডেটটি দেখতেই পাচ্ছেন, কেন্দ্র সরকার কী জানিয়েছে, কত তারিখে দেওয়ার কথা বলেছে সেটা কিন্তু এখানে বলেছে। PM Kisan নিয়ে বড় আপডেট, জেনে নিন কুড়িতম কিস্তির টাকা আসবে কবে? পিএম কিষান যোজনা উনিশতম কিস্তির টাকা ক্রেডিট হওয়ার পরে কেটে গিয়েছে চার মাসেরও বেশি সময়, এখনও আসেনি কুড়িতম কিস্তির টাকা। সাধারণত প্রতি চার মাস অন্তর এই যোজনার টাকা ক্রেডিট হয় কৃষকদের অ্যাকাউন্টে। সূত্রের খবর অনুযায়ী জুলাই মাসের চতুর্থ সপ্তাহে কুড়িতম কিস্তির টাকা নিয়ে কেন্দ্র সরকার তারিখ ঘোষণা করতে পারে। তো আপনারা বুঝতেই পারেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে জুলাই মাসের চতুর্থ সপ্তাহে কিন্তু কুড়িতম কিস্তির টাকা কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু কেন্দ্র সরকার তারিখ ঘোষণা করতে পারে। ফেব্রুয়ারি মাসে উনিশতম কিস্তির টাকা পেয়েছে কৃষকরা। যদি চার মাস ব্যবধান ধরা হয় তাহলে কুড়িতম কিস্তি জুন মাস দু হাজার পঁচিশে পাওয়া উচিত ছিল, কিন্তু গত কয়েকদিনে ভূ রাজনৈতিক উত্তেজনা এবং আরও কয়েকটি কারণ হলো এইবার সরকারের পক্ষ থেকে কৃষকদের কিছু নির্দেশিকা দেওয়া হয়েছে, যেমন ই কেওয়াইসি, ব্যাংক আধার লিঙ্ক বাধ্যতামূলক করা হয়েছে। এই পরিস্থিতিতে সরকার আরও বেশ কিছু সময় দিয়েছে যাতে সমস্ত যোগ্য কৃষকরা এই কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যায়, কেউ যেন খালি হাতে না থাকে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু কারণগুলো স্পষ্টভাবে উল্লেখ রয়েছে কী কারণে টাকা দিতে দেরি হচ্ছে। এখানে বলা হয়েছে ভূ রাজনৈতিক উত্তেজনার কারণে। এছাড়াও কিন্তু পিএম কিষান প্রকল্পে যে নতুন নির্দেশিকাগুলি দেওয়া হয়েছে, যে ই কেওয়াইসি করতে হবে, এছাড়াও কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করতে হবে, না হলে কিন্তু কুড়িতম কিস্তির টাকা ঢুকবে না। তো সেই সমস্ত কারণের জন্য এবার কিন্তু অনেক সময় কিন্তু কৃষকদের দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনারা যারা যারা করেননি অবশ্যই কিন্তু খুব শীঘ্রই করে নেবেন, না হলে কিন্তু কুড়িতম কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। তবে মনে করা হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পরবর্তী কিস্তির ট্রান্সফারের তারিখ নিয়ে ঘোষণা সাতাশে জুলাইয়ের পর থেকে কোনো সময় হতে পারে। বর্তমানে প্রধানমন্ত্রী মালদ্বীপ দেশে সফরে যাবেন। সাতাশে জুলাই তার দেশে ফেরার পরিকল্পনা রয়েছে। তার ফিরে আসার পরেই নির্দিষ্ট কোনো কর্মসূচির মধ্যে এই অর্থ ট্রান্সফার করা হবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু উল্লেখ রয়েছে সাতাশে জুলাইয়ের পর থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হতে পারে। কী কারণে এখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বর্তমানে কিন্তু মালদ্বীপে সফরে যাবেন। সাতাশে জুলাই তিনি কিন্তু আবার দেশে ফিরে আসবেন এবং তারপর থেকে কিন্তু পিএম কিষাণ প্রকল্পে কুড়িতম কিস্তির টাকা কিন্তু রিলিজ করবে। এই পরিস্থিতিতে কুড়িতম কিস্তি জুলাই মাসে দেওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম রয়েছে, এটা মোটামুটি নিশ্চিত। তবে সাতাশে জুলাই বা তারপর নির্দিষ্ট তারিখ ঘোষণার সম্ভাবনা রয়েছে। যদিও এ বিষয়ে এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো কিছু বিবৃতি দেওয়া হয়নি। তবে মিডিয়ার সূত্রে খবর অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মালদ্বীপ দেশের সফরে ফেরার পরে কুড়িতম কিস্তির টাকা রিলিজ করবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু মিডিয়া রিপোর্ট অনুযায়ী যেটুকু বলা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মালদ্বীপ সফরে ফেরার পরেই কিন্তু তিনি কুড়িতম কিস্তির টাকা রিলিজ করবে। কেন্দ্রীয় কৃষি দপ্তরের সূত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কুড়িতম কিস্তির টাকা আগস্ট মাসে রিলিজ করবে। আগস্ট মাসে প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো বুঝতে পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে আগস্ট মাসে এবার কিন্তু কুড়িতম কিস্তির টাকা ঢুকবে। বিশেষ করে আগস্ট মাসের প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহে কিন্তু কুড়িতম কিস্তির টাকা দেওয়ার একটি প্রবল সম্ভাবনা রয়েছে।